মাটি দিয়ে কুদরুতুল্লাহ, মাটি দিয়ে কুদরুতুল্লাহ এই ববেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্য নয় মাশাল্লাহ। যায়া দেখো পাক কোরআনে সূরাতুল আল বাকারাতে মাশাল্লাহ। যায়া দেখো পাক কোরআনে সূরাতুল আল বাকারাতে মাশাল্লাহ। বলিয়া চান পাক জাতে, বলিয়া চান পাক জাতে, মূর্খ নেপা আদম হয়। কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্য নই মাশাল্লাহ। তোমার প্রেমে পাগল বলি তাই তো বাসি নয়ন জলে, তোমার প্রেমে পাগল বলি তাই তো বাসি নয়ন জলে, দয়া করে দূরে রে কোনা মুর্শিদ মাওলানা, আমি যে মারি দিওয়ানাইয়া মাশাল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহের বায়ান ও নবীজি, তুমি মেহেরবান মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ এই মিলায় এই আল্লাহ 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 ধীরস্থিরে আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান মাশাল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরায়া আন ও নবীজি, তুমি মেহেরবান মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান মাশাল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান মাশাল্লাহ। তোমার দয়া দিয়া করবা মুদের, দয়া দিয়া গো দয়া দিয়া করবা মোদের মুশকিল সায়ান ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ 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 জোরে। কত কষ্ট করলেন গো নবীজি ওহুদের ময়দান মাশাআল্লাহ। কত কষ্ট করলেন গো নবীজি ওহুদের ময়দান মাশাআল্লাহ। দান মুবারক শহীদ করল, দান দান মুবারক শহীদ করল কাফের বে মায়ান ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মৌভনকবা আর বাবিলে না রে তোর হইব রে মোহরুবন মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, পাইবি নায়ক যৌবন পাগল মন মাশাআল্লাহ। একবার আর বাবলে না রে তোর হইব রে মোহরুবন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না আ মন রে মাশাআল্লাহ। মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না মন রে মাশাআল্লাহ। ওই কবর আপন পাইবি, ওই কবর আপন পাইবি, নবী নুরি দৌন পাগল মন মাশাআল্লাহ। একবার আর বাবলি না রে তোর হইব রে মোহরুন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জোরে।
মনরে হঠাৎ একদিন আজ রাখাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব জালালির জীব ও মন মনরে মাশাল্লাহ মনরে। হঠাৎ একদিন আজ রাখিলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব তাহেরির জীব ও মনরে মাশাল্লাহ। ওই কবর আপন পাইবে রে মাশাল্লাহ, ওই কবর আপন পাইবি নবী নুরি দৌন পাগল মন মাশাল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মোহরন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। ওরে দেখলে তারে ভালো লাগে নাইলে বারে জানা, ওরে দেখলে তারে ভালো লাগে নাইলে বারে জানা, আমার দয়ালে রে পাইলে গো গলায় দিতাম মালা মাশাল্লাহ। আমার দয়ালে রে পাইলে গো গলায় দিতাম মালা মাশাল্লাহ। ওরে দেখলে তার ভালো লাগে নাইলে বারে জালা, ওরে দেখলে তার ভালো লাগে নাইলে বারে জালা, আমার দয়ালে রে পাইলে গো গলায় দিতাম মালা মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জালাই জালাই জইলা পইরা অন্তর করলাম কয়লা, হাইরে জালাই জালাই জইলা পইরা অন্তর করলাম কয়লা। আরে এই জালালি প্রেম করিয়া বারসে ভীষণ জালা, ওরে এই জালালি প্রেম করিয়া বারসে ভীষণ জালা, আমার দয়া লে রে পাইলে গো গোলায় দিতাম মালা মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
রাখছ আমায় মায়ার জালি, তাই তো বাসি নয়ন জলি, দয়া করে দূরে রে কোনা দয়াল মৌলানা, আমি যে মারি দিওয়ানাইয়া মাশাআল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা আমি তোমার দিওয়ানা, মুর্শিদ বাবা মাওলানা আমি তোমার দিওয়ানা, তুমি আমায় দূরে রেখো না দয়াল মাওলানা, আমি যে তোমারি দিওয়ানা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে মজি লইয়া মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে মজি লইয়া মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ নামে হৌরে দেওয়া নাইয়া দয়াল মাওলানা, আমি যে তো মারি দিওয়ানাইয়া মাশাআল্লাহ। তোমার প্রেমে পাগল বলি তাই তো বাসি নয়ন জলে, তোমার প্রেমে পাগল বলি তাই তো বাসি নয়ন জলে, দয়া করে দূরে রে কোনা মুর্শিদ মাওলানা, আমি যে মারি দিওয়ানাইয়া মাশাআল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা আমি তোমার দিওয়ানা, মুর্শিদ বাবা মাওলানা আমি তোমার দিওয়ানা, তুমি আমায় দূরে রেখো না দয়াল মাওলানা, আমি যে তো মারি দিওয়ানা মাশাআল্লাহ। দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ। আসিলে তুফান সিরা যাইব গরের বান, আসিলে তুফান সিরা যাইব গরের বান, মন ফাঁকি উইরা যাইব নিগুণ জঙ্গলে, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ। দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে আসিলে তুফান সিরা যাইব গরের বান, আসিবে তুফান সিরা যাইব গরের বান, মন ফাঁকি বইরা যাইব নিগুণ জঙ্গলে, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ।
কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না না মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না না মাশাল্লাহ। ওরে আসিব তুফান সিরা যাইব ঘরের বান, আসিলে তুফান সিরা যাইব ঘরের বান, মন ফাঁকি বইরা যাইব নিগুন জঙ্গলে দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রলের নাই মরণ নিজেই আল্লাহ কয় এখন, আলা ইন্না আউলি আল্লাহ কোরআনে বর্ণন মাশাল্লাহ। আল্লাহ রলের নাই মরণ নিজেই আল্লাহ কয় এখন, আলা ইন্না আউলি আল্লাহ কোরআনে বর্ণন মাশাল্লাহ। আরে করিলে উসিলা দূর হবে মনের জ্বালা, করিলে উসিলা দূর হবে মনের জ্বালা, আন্দা আইরো রাইতো সেদিন হইব জ্বালা। আল্লাহ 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 দমে দমে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির গুনাহ মাফ হইব, গুনাহ মাফ হইব। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রলির নাই মরণ নিজেই আল্লাহ কয় এখন, আলা ইন্না আউনে আল্লাহ কোরআনে বর্ণন মাশাল্লাহ। আরে করিলে উসিলা দূর হবে মনের জ্বালা, করিলে উসিলা দূর হবে মনের জ্বালা, ইহকালের পরকালে ভয় রবে না। আল্লাহ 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 দমে দমে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নীল মন কাহারি মাশাল্লাহ। আমারে যে রেখে গেল কান্দি বার লাগিয়া গো, আমি আইজ কান্দি পাখি তার লাগিয়া মাশাল্লাহ। আমারে যে রেখে গেল কান্দি এবার লাগি ইয়া গো আমি কাইজ কান্দি পাখি তার লাগি। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কোরআন হাদিস খুলের দেখো আদম তো মান্য নয় মাশাল্লাহ। কোরআন হাদিস খুলের দেখো আদম তো মান্য নয় মাশাল্লাহ। মাটি দিয়ে কুদরুতুল্লাহ, মাটি দিয়ে কুদরুতুল্লাহ এই ববেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্য নয় মাশাল্লাহ। আল্লাহ। মাটি দিয়ে কুদরুতুল্লাহ, মাটি দিয়ে কুদরুতুল্লাহ এই ববেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্য নয় মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। যায়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে মাশাল্লাহ। যায়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে মাশাল্লাহ। বলিয়া চান পাক জাতে, বলিয়া চান পাক জাতে মূর্খ নেপা আদম হয়। কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্য নয় মাশাল্লাহ। মারহাবা মাশাল্লাহ। মাটি দিয়ে কুদরুতুল্লাহ, মাটি দিয়ে কুদরুতুল্লাহ এই ববেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্য নয় মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমরা তোমার দেওয়া নাইয়া মাশাল্লাহ। তোমার মতো আমায় কেহ, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমরা তোমার দেওয়া নাইয়া মাশাল্লাহ।
তুমি অনাদি অনন্ত হয় পায়ার, মুশকিল কুশা নামটি তোমার মাশাআল্লাহ। তুমি অনাদি অনন্ত হয় পায়ার, মুশকিল কুশা নামটি তোমার মাশাআল্লাহ। অন্ধকারে আসি ডুবে, অন্ধকারে আসি ডুবে, আলোর সারা দাও মোরে। আল্লাহ আল্লাহ। তোমার মতো আমায় কেহ, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমরা তোমার দেওয়া না নবী গো, তাই তো আমরা তোমার দেওয়া নাই। মাশাআল্লাহ। আমি শুই না শিখি তাবে তুমি বিনে আমার জীবন ফাঁকা গো মাশাআল্লাহ। আমি শুই না শিখি তাবে তুমি বিনে আমার জীবন ফাঁকা গো মাশাআল্লাহ।
ওয়াইফাই কানেক্ট করতে না, আমার এমবি কাজ করতেছে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুরুনি দানের আপনাওয়া, তাই তো আমরা তোমার দেওয়া না নবী গো, তাই তো আমরা তোমার দেওয়া নাই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সিলেট শাহজালাল কাঙ্গা আল্লাহ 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 আল্লাহ। ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।